প্রতি বছরের মতো এবছরও সরস্বতী পুজোর আবহে জমজমাট হয়ে উঠেছে বলরামপুর ব্লকের ডুমারি গ্রাম। পাড়ায় পাড়ায় বাগদেবীর আরাধনায় মুখর গোটা এলাকা। সুসজ্জিত মণ্ডপ, আলো রঙে ভরপুর পরিবেশে চোখ পড়ার মতো আয়োজন ডুমারির সরস্বতী পুজো। শুধু স্থানীয় মানুষই নন, ঝাড়খণ্ড ও দূরবর্তী বিভিন্ন এলাকা থেকেও প্রচুর দর্শনার্থী ভিড় জমিয়েছেন এই পুজো দেখতে। সরস্বতী বন্দনার সঙ্গে সঙ্গে উৎসবের আনন্দে মেতেছে ডুমারি গ্রাম। সেই রঙিন ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দেখুন বিস্তারিত।
দেখুন, এটা আমাদের কি হচ্ছে যে বাল্যকাল থেকে আমরা এগুলোর সাথে আমরা অভিজ্ঞতা পড়াশোনা করে অভ্যস্ত আছি। তো বাল্যকালের থেকে আমরা এখন কি বলবো বড় হয়ে গেছি, বাট আমাদের ওয়াক অক্ষর এটার থেকেই আমাদের সব কিছু ইয়ে হয়ে হয়ে উঠছে। তো তাই ওইগুলো পড়াশোনা নিয়ে, আর মা সরস্বতী পুজো মিনস হচ্ছে পড়াশোনা নিয়ে পুজো। তাই শিক্ষা ব্যবস্থাকে তুলে ধরেছি এবং শিক্ষা ব্যবস্থা নিয়েই পুরো ডিটেলস আমরা এটা আজকে থিমটা এবার এবছর দু হাজার ছাব্বিশের থিমটা আমরা করেছি।
এটা কিরকম বাজেটের খরচা কি একটু বিস্তারিত বলেন, কতদিন প্রস্তুতি হয়েছিল আপনার
আমাদের প্রস্তুতি তো এটা আমাদের এই এই বছর গত বছর পঁচিশের পর থেকে আমরা থিম থিঙ্কিংয়ে করতে করে স্টার্ট হয়ে যায়। এগুলোর কাজ অলরেডি পাঁচ ছ মাস থেকে হয়ে গেছে। যেখানে ডেকোরেশনের বাইরে যেখানে আমরা করেছি, ওরা প্রিপারেশন নিয়ে যেখানে করতে আমাদের দশ থেকে পনেরো দিন লেগেছে। আমাদের বাজেট মোটামুটি চার লাখ মতো অ্যাপ্রক্স।
আর এই যে ডেকোরেশনটা কোথাকার এবং
পুরুলিয়া কানা কানাইদা,
আপনাদের পরিচয়?
আমাদের নিউ বিনাপানি ক্লাব ডুমারি।
আপনি কোথা থেকে এসেছেন, কি কি মণ্ডপ ঘুরলেন, ডুমারি গ্রামটা পুরোটা ঘুরলে কেমন লাগলো একটা এই সরস্বতী পূজাকে নিয়ে?
আপনাকে জোহার, আপনার চ্যানেলকে জোহার জানাচ্ছি। प्रति वर्ष की तरह इस वर्ष भी डुमारी आ, हमने आए घूमने और पहले वर्ष के भांति इस वर्ष और भी बेहतर हुआ है। और यहाँ के जो ग्रामीण और इनके जो यहाँ के जो कमेटी है, बहुत शांतिपूर्ण तरीके से ये पूजा धूमधाम तरीके से मनाते हैं। और जो सिस्टमेटिक तरीके से इन लोग अपने हर साल इतना बजट पे ये हमारे बंगाल और झारखंड में सबसे बेहतर डुमारी गांव में होते आ रहे हैं।
इतना सारा देखे आप यहाँ पर ही?
और मैंने यहाँ पे ग्यारह बारह मूर्तियाँ मैंने घूमे और पूरा गांव जिस तरह से लाइट के लाइटिंग लाइटिंग सजाए हैं, काफ़ी सुंदर। अगर कोई यहाँ नहीं पहुँचे तो तुरंत अभी छः सात दिन का यहाँ मेला है, तो कल ज़रूर आइए।
ये, ये मेला में कौन सा पूजा मंडप सबका अच्छा लगा, ऐसा कोई है क्या ना सभी लगा आपको?
नहीं, बिल्कुल सभी अच्छा लगा, ऐसा कोई कमी नहीं है, हर में कुछ ना कुछ बेहतर है।
कहाँ से आए, क्या नाम आपका?
आ, मैं तो बोड़ाम से आया हूँ और मेरा नाम देवव्रत महतो। मैं जेएलकेएम के केंद्रीय संयुक्त महासचिव हूँ अभी वर्तमान में। धन्यवाद, जोहार।
এই ক্লাবটা আমরা যেমন ডুমার বিনাপানি ক্লাব নাম দিয়েছি, এটা আমাদের দেওয়া নয়, আমাদের বাবা জেঠা কাকাদের প্রায় এই ক্লাবটা উনিশশো সত্তর সাল থেকে সরস্বতী পূজা করে আসছে। যখন সরস্বতী পূজা করে তখন এই প্যান্ডেল লাইটে তখন কিছু ছিল না, হেসেক লাইট, গরুর গাড়ি আড় দিয়ে ত্রিপল দিয়ে সরস্বতী পূজা শুরু করে আমাদের বাবা জেঠারা। এখন আমরা দৈনন্দিন ছেলেদের সবার প্রচেষ্টায় বিভিন্ন দিক থেকে ডেকোরেশন নিয়ে এসে এটা যেন এবছর তিন বছর ধরে চলছে সারৈকলা থেকে ঝাড়খণ্ড ডেকোরেশন পার্টি, সমস্ত কিছু আমরা যে ছেলেদের উদ্যোগে যে চাঁদা আদায় করে সেটা আমরা করে এটা প্রায় তিন লাখ টাকার উপরে বাজেট আছে। আর এই সরস্বতী পূজাটাকে আমরা শুধু আমাদের ক্লাবটা নয়, আমাদের গ্রামে প্রায় এগারোখানা পূজা মণ্ডপ আছে, আপনারা হয়তো ঘুরে দেখেছেন। প্রত্যেক মণ্ডপে বিভিন্ন সমস্ত ছেলেদের প্রচেষ্টায় বিভিন্নভাবে ডেকোরেশন করে সরস্বতী পূজাটাকে আমরা সাজিয়ে তুলেছি। তো সেই একটা কথা আমরা যেমন বলে চলছি, একদিকে নদী আমাদের কুমারী, একদিকে নদী হচ্ছে হনুমাত, আর একদিকে কুমারী, আর দুই নদীর মাঝে আমাদের গ্রাম ডুমারি। সেই গ্রামটাকে আমরা সরস্বতী পূজায় বাজারের সমতুল্য করে তুলছি, যেটা হচ্ছে দুর্গা পূজার মতো। আমার নাম হচ্ছে জিতেন মণ্ডল।
নিউজ ওটাই ফুটেজগুলো লিখে এটা সবাই ফুটেজটা চলতে দেখবে। চ আগে।